তো আমরা উপকূল টিভির দর্শকদের শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা এই যে একটা গাছে আম আছে, এই আছে আমটা আর কি তোলার সিদ্ধান্ত নিচ্ছিলাম আমরা। এখন আবার ভাবছি যে এটা আমরা তুলবো কি তুলবো না।
না তুলো।
এখানে আমরা পারিবারিক বৈঠক বসিয়েছি এবং এই পারিবারিক বৈঠকে আমরা আলোচনা করছি যে আসলে আমরা তোলা এখন ঠিক হবে কি না, নাকি আমরা যদি ভাবলাম প্রথমে যদি একটা আম তুলি তাহলে যারা এই আমের দিকে আমাদের মতো যদি আরও কেউ লোভ করে থাকে যে এই আম তারা নেবে তুলে খাবে, তো একটা যদি তুলি তারা যদি মনে করে যে একটা যেহেতু তোলা শুরু করেছে বাকিগুলো তো তুলে ফেলতে পারে, সুতরাং আমাদের পরবর্তীতে বাকি আমগুলো তোলার আগেই তারা যাচ্ছে সব তুলে ফেললো। এটা তাহলে কি করা যায় এখন? এই এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা পড়েছি, আসলে কি করা উচিত আমরা বুঝতে পারছি না। তো হ্যাঁ, সবই পেড়ে নিয়ে যাব।
এই সবই পেরে নিয়ে যাই যত
হ্যাঁ
এই যে বুটা বড় বড় করে নিয়ে যাই, ঝুলাই ঝুলাই রাখবানে, পাকলে পাকলে, না পাকলে মাথায় খাই ফেলবানে। তাও তো নিজেদের কাছে আম খাওয়া যাবে না, পাকা হোক আর কাঁচা হোক। জবাই দিব
আচ্ছা, তো এখন তুলে নিয়ে কেউ তুলে নিয়ে গেলে যাচ্ছে মনটা খুব খারাপ হবে। হ্যাঁ, অনেক বেশি না, তাহলে আর রিস্ক নিও না।
অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে, শুভ কাজে আর বিলম্ব নয়।
যাও চলো যাও গো, বোটা সহ তুলবা, ঠিক আছে?
হ্যাঁ গো গোটা সহ তুলতে হবে।
ওই যে মাথা সহ, ডান্টি সহ।
আমরা রাখো মা, নিচে রাখো, নিচে রাখো, এসব রাখো, হাতে সব এসব রাখো। আমরা এখন বিশেষ উৎসব আমাদের, আমাদের আম পাড়া উৎসব।
হুম
আমরা এই আম গাছটি প্রায় তিন মাস হলো, তিন মাস প্রায় তিন মাস আড়াই মাস আড়াই মাস মতো হলো এই আম গাছটা আমরা লাগিয়েছি।
কই তুমি কথা বলো, আমি খুলে ফেললাম।
হুম
যখন আম সহই লাগিয়েছিলাম। এখন সেই আমটা আস্তে আস্তে বড় হয়ে এ পর্যন্ত হয়েছে, কিন্তু এর থেকে আর বড় হচ্ছে না, হয়তো এর থেকে আর বড় হবেও না। এখন আমরা এটা পারবো কি না এটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। তো অবশেষে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজকের জুন মাসের কত তারিখ মা?
পারো পারো পারো। বিশ
টোয়েন্টি ওয়ান।
আজকে একুশ তারিখ।
একুশ তারিখ।
হ্যাঁ, আজকে দু হাজার চব্বিশের জুন মাসের একুশ তারিখে আমরা আমাদের গাছের প্রথম আম, নাকি?
হুম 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 হুম
হ্যাঁ, এটাই প্রথম আম, এর আগে তো তুলিনি না, পড়ে গেছে, বাট এটাই তো আমরা প্রথম তুলতে যাচ্ছি।
কত আম পড়ে গেছে না,
তো ধরো একটা ফটো সেশন হোক। হ্যাঁ,
ছবি না ভিডিও?
ও ভিডিও থেকে পরে ছবি নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, আহ ওদিকে তাকাও, ফটো সেশন হচ্ছে না। এটা বিশাল আম, কোটি টাকার আম। হুম, আমাদের এক কোটি তিরিশ লাখ।
এক কোটি তিরিশ লাখ।
ও ও মা, আচ্ছা, এটা আসলে অনেকটা পাকার পথে মনে হয়, যার কারণে এখান থেকে ঝরে পড়লো, একা একাই পড়লো।
এক একাই পড়ে গেছে। তোমরা তো দেরি করছো, দেখো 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 দেখো, ও বলছে যে তোমরা তো দেরি করছো, আমি একাই পড়ে যাই।
তো এটা খুব, হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন শেষ।
উদ্বোধন শেষ।
আমাদের নীল কাননের প্রথম আম আমরা তুললাম, এখন আমরা দ্বিতীয় আম তুলতে যাচ্ছি।
আম আম।
হ্যাঁ, সাথে থাকুন। এটা দাঁড়া দাঁড়া, এটা ই করো না, ছড়ি, এটাও কিন্তু খসে পড়বে। আগে এটার সাথে গাছে থাকুক, আমরা এটাকে ফটো সেশন করবো। ওয়াও, এই এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো, হাত দাও, হ্যাঁ তাকাও দিকে তাকাও, ফটো সেশনও করতে বোঝো না কীভাবে ভালো দেখা যাবে। হ্যাঁ ওকে, তারপরে এটাকে
তুলো।
বোটা সহ তুলো, বোটা সহ তুলো।
একটু আর কি, হ্যাঁ হ্যাঁ ওটা সহ তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো উপরে,
এটা আম পাড়ার কোনো বন্দনা সঙ্গীত সঙ্গীত আছে? আম পাড়ার কোনো সঙ্গীত আছে?
আরো আগের থেকে তুলো।
আম পাড়ার কোনো কবিতা আছে?
হুম, না,
হ্যাঁ,
আম পর পর গ্রীষ্মকাল আসলো, আম
উপরে উপরে উপরে,
এইভাবে এখান থেকে,
পর
আরো উপরে থেকে পাতা সহ।
এখান থেকে।
পর আসলো
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাকা, এখান থেকে মা কীভাবে
নীল কানন।
আমরা এটা ধরো, এখানে ধরো, এই মাথায় ধরো, হ্যাঁ
দেখো কত ওয়ে।
ধরো, তুমি এসব নিয়ে ই করছো, সরো, এটা এটা নিয়ে তুমি কি করছো, এদের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে না?
হুম,
আমের সাথে এসব যায়।
অবশ্যই যায়, এটা কি সুন্দর।
এই যে আমাদের আম গাছ, এবং এই আমটা দীর্ঘদিন ধরে আমরা এই গাছে ঝুলন্ত অবস্থায় দেখেছি, এবং একটু একটু হলুদে হলুদ মানে লাল লাল আকার আসছে উপর দিক থেকে।
লালটে।
তো এটা আসলে কেউ যদি তুলে নিয়ে যায়, আমার যতটা, আমার খুব বেশি মন খারাপ হবে না, কিন্তু আমার মেয়েটার খুব কষ্ট হবে।
তার খুব কষ্ট লাগবে, তবে আমার কষ্ট লাগবে।
তাই মেয়েটার কষ্টের কথা বিবেচনা করে আমরা আগেই আমটা তুলে ফেললাম, এবং এটা বাসায় রেখে দেওয়া হবে কিছুদিন, তাই না?
হুম হুম, চলো।
আচ্ছা ওকে, তো thank you. আমরা আজকে এই দুইটি আম, না আরগুলো
আরো আছে তো,
আরো আছে ওই
আজকে তুলবো না, মাঝখানের আম,
চারটা আছে এক গাছে, বড় গাছে
বড়টা।
না না ওটা আছে মাঝখানে, মাঝখানের আম তো ওটা কেউ তুলবে না, ওই সাইডে ছিল, এখান থেকে তোলা আছে।
একটা, বড় গাছেরটা থাক, চারটা গুলো তুলো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওগুলো রিস্ক কম, সাইডের গুলো রিস্ক বেশি, সাইড দিয়ে হাত বাড়ালেই তোলা যায়।
ওকে।
ওকে, তো সবাইকে Amrakanan থেকে, নীলকানন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, এবং উপকূলের প্রতিটা বাড়িতে এরকম সবজি এবং ফলের চারায় ভরে উঠুক, আমাদের এটাই প্রত্যাশা।
Bye bye, bye bye, thank you, bye bye. Excuse me man. বাবা,
এবং প্রতিদিন ভিডিও দেখানোর বা ভিডিও করার আমাদের লক্ষ্য কি, এই যে ভিডিওগুলো করি এবং আর কি আমরা তুলে ধরি, এটা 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 কি হয়, এটা দিয়ে
তার জন্য সবাই আমাদেরকে ফলো করে,
সবাই আমাদেরকে ফলো করে, কি ফলো করবে এবং তারা কি ফলো করে কি করবে,
না।
গাছ লাগাবে, পরিবেশ বাঁচাবে।
তারাও গাছ লাগাবে, এদিক তাকাও এদিক তাকাও, হ্যাঁ তারাও পরিবেশ বাঁচাবে এবং একটা ভালো সময় পার করবে আমাদের মতো। আমরা ঘেমে যাচ্ছি না, কিন্তু এই যে ঘাম পড়েছে না এটার পরে, হ্যাঁ এই দেখো আরো ঘাম পড়বে এখানে।
হুম, হ্যাঁ, এই যে তোমার ঘেমে যাওয়ার কি আছে।
এই আচ্ছা, এখন এই যে ঘাম ঝরছে, আমাদের
এই না,
আনন্দ হচ্ছে, ঘাম ঝরছে কিন্তু আনন্দ হচ্ছে।
এই যে আরো ই
চলো।
তো যাই হোক, তাহলে কি এখানে শেষ করবো, তাই তো?
করছে।
হুম হুম হুম।
হ্যাঁ ওকে, তাহলে আমরা এখানে শেষ করব আজকের আমপাড়ার বিশেষ।
বাই বাই।
আর পরবর্তীতে আরও আমাদের পাঁচটা আম আছে, একটা প্রায় এক কেজি মতো হয়েছে, সেটা আর কি সেটা আমরা পরে তুলবো।
এক কেজি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, Bye
ওইটাই আগে চুরি হবে না।
Bye bye.
bye.